বুকের ভিতর বিষণ্ণ ঝড়। সেদিন যখন ভাঙা আরশির ভয় হাতড়ে নিল সারাটা বুক তন্ন তন্ন মেঘে, খোলাম কুচিও ছিল না ভালোবাসা। গোনা দিনের গণিত দেখে খোলা আকাশ হা হা। অন্ধ গলির জটলাতে কেন্দ্রিক শহর বেজায় ধাঁধা। তার কাছে কি পরমারাধ্যা মাগো আমার দেহ বিক্রির ভয়, আমার হাপুস দু চোখ টাওয়ারে চেয়ে থাকা। চারদিকে এই শহর আমার, চারদিকে এই আলো, আমার আধখানা চাঁদ টুকরো হলো আরো। বুকের ভিতর বিষণ্ণ ঝড়, অন্ধকারের অসুখ।